হ্যালো গাইস, আপনাদের কি infinix ফোনগুলোতে Lmc camera support করতেছে না, অথচ আপনারা নতুন ফোন কিনতে চাইতেছেন এবং কি ধারণা নাই যে Lmc camera কি আপনাদের নতুন infinix ফোনগুলোতে সাপোর্ট করে কিনা, অথবা যারা পুরাতন infinix ফোন ইউজ করেন তারা পারতেছেন না, জানতেছেন না যে কোন Lmc ক্যামেরাটা আপনাদের যে infinix phone থাকে সেই ফোনে আপনাদের সাপোর্ট করবে। তো এই গুটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো, যেটার মাধ্যমে আপনারা ফুল ক্লিয়ারভাবে জানতে পারবেন আপনাদের হাতে থাকা infinix phone নিয়ে দিয়ে কি আপনারা Lmc camera দিয়ে ছবি তুলতে পারবেন কিনা infinix ফোনগুলো দিয়ে। তো বর্তমানে অনেক জনপ্রিয় একটা ফোন কিন্তু infinix, তো এটা দিয়ে অনেকে গেমের জন্য কেনেন অথবা রেগুলার ইউজের জন্য কেনেন, কিন্তু আপনাদের একটাই প্রবলেম হচ্ছে Lmc camera support করেন, অথবা আপনাদের জানা নাই যে Lmc camera কি সাপোর্ট করবে কিনা আপনাদের infinix ফোনগুলোতে, অথবা কোন Lmc ক্যামেরাটা আপনাদের infinix ফোনগুলোতে চলবে, তো সেটা অনেকেই জানে না। তো আজকের ভিডিওটা দেখলে আশা করি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ধারণা হয়ে যাবে যে আপনাদের ফোনে infinix ক্যামেরাটা সাপোর্ট দিবে কিনা। তো এটার জন্য আপনাদের ফার্স্ট অফ অল কি হবে, আপনাদের যাদের পুরান ফোন আছে তাদের ক্ষেত্রে যে দেখবেন যে infinix ফোনে যে Lmc ক্যামেরাটা ইনস্টল দিলে ইনস্টল হয়, কিন্তু ওপেন করলে এরকম ক্লোজ চিহ্ন আসে অথবা ওয়েট চিহ্ন আসে, ওপেনই হয় না। তো এটা কি জন্য হয় সেটা আমি বলে দিই। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের সেটিংয়ে, সেটিংয়ে আসার পর দেখে নেবেন আপনাদের যে প্রসেসরটা থাকে সেটা কিসের প্রসেসর। তো আপনারা ভালো করে দেখে নেবেন স্ন্যাপড্রাগনের প্রসেসর হওয়া লাগবে আপনাদের ফোনগুলোতে। তো আপনাদের infinix ফোনে কিসের জন্য Lmc camera support দেয় না পুরাতন যারা ইউজার আছেন সেটা আমি আগে বলে দিই। তো আপনাদের যে infinix ফোনটা আছে সেটার বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে আপনাদের যে infinix ফোনটার যে প্রসেসরটা থাকে সেটা বিশেষ করে হ্যালোজি অথবা অক্টোকর মিডিয়াটেক এইগুলোর প্রসেসর কিন্তু এখান থেকে তারা ইউজ করে, তারা কিন্তু হাই কোয়ালিটির প্রসেসর ইউজ করে না। তো আমি এই ফোনটার প্রসেসর হিসাবে দেখে যাই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার যে প্রসেসরটা আছে সেটা কিন্তু মেলি প্রসেসর, এই যে মিডিয়াটেকের হ্যালোজি প্রসেসর। তো আপনাদের প্রসেসরটা অবশ্যই স্ন্যাপড্রাগনের হওয়া লাগবে। তো আপনারা ভালো করে দেখে নেবেন আপনাদের ফোনের প্রসেসরটা কি স্ন্যাপড্রাগন আছে কিনা। তো যদি না থাকে তাহলে বুঝবেন যে আপনার ফোনে কিন্তু Lmc camera support দিবে না। তো এটা কিন্তু হাই কোয়ালিটির একটা অ্যাপস Lmc ক্যামেরার, এটা কিন্তু সবার ফোনে দেয় না, বিশেষ করে যারা কিনা infinix ভিভোর কিছু ফোনে দেয়, কিন্তু আইটেল এবং কি তারপরে সে সিম্ফনি এবং কি infinix এই সেটগুলোতে কিন্তু Lmc camera support দিতে চায় না। তো বিশেষ করে Lmc camera support বেশি দেয় হচ্ছে শাওমির ফোনগুলোতে, যেরকম রিয়েলমি, রেডমি, পোকো এইসব, তারপর শাওমি, এইসব ফোনে কিন্তু Lmc ক্যামেরাটা ইজিলি ভাবে আপনাদের ইনস্টল হয় এবং কি ওপেন হয়। তো সেক্ষেত্রে কিন্তু ভালো ভালো ছবি কিন্তু ক্যাপচার করে নিতে পারে ওই Lmc ক্যামেরাটা দিয়ে। তো সেগুলো কিন্তু হাই কোয়ালিটির প্রসেসর দেয়, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেয় অথবা ডাইমেনসিটির প্রসেসর দেয়, তারপর হাই কোয়ালিটির যে প্রসেসরগুলো থাকে ফাইভ জি ওই প্রসেসরগুলো ইউজ করে। আর এই যে যেই infinix যে ফোনগুলো আছে এগুলো কিন্তু অত একটা হাই কোয়ালিটির প্রসেসর দেয় না, ডিজাইন যত ভালো করুক, ক্যামেরা যত ভালো করুক, তো এই প্রসেসরের কারণে কিন্তু আপনাদের ফোনে Lmc ক্যামেরাটা সাপোর্ট দেয় না। তো আশা করি বুঝতে পারছেন infinix ফোনে কিসের জন্য আপনাদের Lmc ক্যামেরাটা সাপোর্ট দেয় না। অথচ মনে করেন যদি আপনাদের infinix phone থাকার পরও প্রসেসরটা যদি স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকে, খুব ভালো করে বুঝে নেবেন, তাহলে আপনারা একটা অ্যাপস ইউজ করে দেখতে পারেন। এই যে Lmc ক্যামেরার যে ভার্সন বি নাইন, এই ক্যামেরাটা আপনারা ইউজ করে দেখতে পারেন। তো এটা লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করে দেখবেন। যদি ওপেন হয় তাহলে মনে করবেন যে এটা আপনারা ইউজ করতে পারবেন যাদের কিনা স্ন্যাপড্রাগনের প্রসেসরগুলো আছে ফোনের ভিতরে, তো তারাই এই অ্যাপসটি ট্রাই করবেন। আর যাদের মনে করেন স্ন্যাপড্রাগনের প্রসেসর আসে, আশা করি তাদের এই অ্যাপসটি দিয়ে আপনারা ভালো ছবি তুলতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি যেটা আজকে দিব ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে দিবেন। তো ওখান থেকে ইজিলি ভাবে ডাউনলোড করে ছবি তুলে দেখবেন, যদি ইনস্টল হয় তাহলে তো ভালোই, আর যদি এরকম চিহ্ন আসে তাহলে বুঝবেন যে আপনাদের আর ঘাটাঘাটি করে লাভ নাই, কখনোই আর আপনাদের ফোনে Lmc ক্যামেরাটা সাপোর্ট দিবে না। তো বিশেষ করে Lmc ক্যামেরাটা সাপোর্ট দেবে বেশিরভাগ Xiaomi ফোনগুলোতে, ওইগুলোতে ইজিলি ভাবে হয়ে যায়। এবং কি আপনাদের ভিভো সেটও কিছু কিছু ফোন আছে যেগুলো হাই কোয়ালিটির প্রসেসর, ওইগুলো সাপোর্ট দেয়। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন কেন আপনাদের ফোনে Lmc ক্যামেরাটা সাপোর্ট দেয় না, অথবা যারা নতুন কিনতে চাইতেছেন তারা একদমই দূরে থাকুন স্ন্যাপড্রাগনের প্রসেসর ছাড়া। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।